আমরা আজ ব্যাসপুরে ঘুরতে যাচ্ছি মন্দিরে। ওগুলো আগে পাওয়া যেত। অবশেষে আমরা পৌঁছে গেছি সেই মন্দিরে। এটা আকাইপুর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর মন্দির। তোমরা যদি কেউ মনে করো আসবে, অবশ্যই আসতে পারো। আমরা অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে পেয়েছি, মোটে পাচ্ছিলাম না খুঁজে। অনেকগুলো মন্দির পাশে, ওই একটা মন্দির, এই পাশে একটা মন্দির। কি মন্দির এটা? দুর্গা? সুজয়, দুর্গা মন্দির নাকি? ভিতরেও যাবো আমরা, দেখ। একটার পরে মন্দির বন্ধ হয়ে যায়, তার জন্য ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ফটোগুলো তুলতে দিল না। এই বাইরেগুলোই তুলছি।
দেখলাম ওরা 20 টাকা বের করে।
20 টাকা দিয়ে দিছিস? হে বললাত, হেই, 20 টাকা দিলি কেন? তাহলে দিতি না। উনি বলছেই বলে দেওয়া লাগবে, ঠাকুরের নামে উনি বলছেই বলে দিতে হবে, এমন না।
তুই তো দান বাক্সে দিলি, ওইটা পরে দেখলাম ব্রাহ্মণের হাতে দিল।
ব্রাহ্মণের হাতে দিস কেন? ওটা তো তছরূপ হয়ে যাবে, ব্রাহ্মণ তছরূপ করে নেবে। ওই টাকাটা তুই প্রণামী বাক্স দিতে পারতি। 5 টাকা দে, 2 টাকা দে, ঠিক আছে। এ প্রচুর ইনকাম এদের।
20 টাকা দিস ঠিক আছে, মারা যায়, তুই 100 টাকা দে, কিন্তু তুই দান বক্সে দে।
হ্যাঁ।
ব্রাহ্মণ বলছে আমাকে দে।
ও বাবা, তাহলে তো ওই ব্রাহ্মণ সেই ব্রাহ্মণ, পূজারি তো সেই পূজারি এইখানের। বলছে টাকাটা আমার হাতে দে। একটার পরে গেট বন্ধ হয়ে যায়, ওর জন্য ভিতরের যে ঠাকুরগুলো আছে সেইগুলোর ভিডিও আমরা করতে পারলাম না। উপরে কে? কৃষ্ণ আর অর্জুন, তাই তো? উপরে কৃষ্ণ আর অর্জুন তো?
ওরা অর্জুন নাকি?
হ্যাঁ, মহাভারত যুদ্ধ হয়েছিল, কৃষ্ণ সারথি ছিল, অর্জুনের সারথি কৃষ্ণ।
কিন্তু অর্জুন মনে আছে না তো।
খুব সুন্দর জায়গা। এই আর একটা মন্দির, পিছনে সব পুলিশের স্টাফ আছে, ওর জন্য পিছনে যেতেই দিচ্ছে না।
পুলিশ বলে কি?
এই যে এর ভিতরে যজ্ঞ হয়, ওই ব্রাহ্মণরা যজ্ঞ করে। ব্রাহ্মণরা, সেই ব্রাহ্মণ বলছে আমার হাতে টাকা দে, প্রণামী ওনার হাতে দিতে হবে।
বাগানটা সেই করছে না? কি গাছ এগুলো, যার নাম জানি না।
মন্দিরে নাকি এনে উঠে যায়।
অনেক দূর দিয়ে এসেও লাভ হলো না, মন্দিরের ভিতরে ভালো করে দেখতেই দিল না। ভাবলাম একটু বসবো টসবো, বলছে একটার পরে আর গেট খুলবে না।
দান করছে।